দাঁড়ান, আমি আপনাদের
রাজশাহীতে মার্চ ফর জাস্টিস কর্মসূচিকে ঘিরে পুলিশের গাড়িতে হামলা চালানো হয়েছে। ভাঙচুর করা হয় রাজপাড়া থানার ওসি রফিকুল হকের গাড়ি। এ সময় গাড়িতে দুজন পুলিশ থাকলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। বুধবার দুপুরে নগরীর মহিষবাথান এলাকায় দারুস সালাম কামিল মাদ্রাসার সামনে পুলিশের গাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করে গাড়ি ভাঙচুর করা হয়। এতে গাড়ির সামনের কাচ ও লাইটগুলো ভেঙে যায়। পরে পুলিশ আত্মরক্ষার্থে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে হামলাকারীরা পালিয়ে যায়। এ ঘটনার পর ওই এলাকা থেকে পাঁচজনকে আটক করে থানা হেফাজতে নিয়ে যায় পুলিশ।
আমি আমার ইচ্ছা মতো এসেছি। আমি কি রাজশাহী শহরের কোনো পয়েন্টে যেতে পারবো না? আমার শহরের আমি যে কোনো জায়গায় যেতে পারি। সেখানে যাওয়ার জন্য যদি আমাকে কোনো কারণ ছাড়া আমাকে যদি গ্রেফতার করা হয়, সেখানে আমার কিছু বলার নাই, ঠিক আছে? আমার হাতে কোনো ইট ছিল, পাথর ছিল?
আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন আরেকবার।
আমি ওয়াকিউর রহমান শাওন, ইয়েস, আমি শিক্ষার্থী, আমি বিইউপিতে পড়াশোনা করি, বিইউপিতে। জি, আমি থার্ড ইয়ারে পড়াশোনা করি।
ওনারা চারজন ছিল, একজন দৌড় মারে পালাইছে।
এদিকে আন্দোলনকে ঘিরে সকাল থেকে মোড়ে মোড়ে সতর্ক অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। সকাল থেকে রাজশাহীর কোর্ট স্টেশনে অবস্থান নেন রাজপাড়া থানা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে অংশ নেন মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজিজুল আলম বেন্টু। এ সময় নেতাকর্মীরা মাঠে থেকে বিএনপি জামাতকে প্রতিহত করার ঘোষণা দেন।
জামাত শিবির যে সন্ত্রাস সৃষ্টি করেছে সারা বাংলাদেশে, যে অরাজকতা সৃষ্টি করেছে, ভাঙচুর, যেসব স্থাপনাগুলোকে ধ্বংস করেছে, মেট্রো রেল, পদ্মা সেতু ভবন যেগুলো ধ্বংস করেছে, সেগুলো আমার মনে হয় যে তারই পরিপ্রেক্ষিতে জামাত শিবির নিষিদ্ধ হওয়া প্রয়োজন।
আমরা মাঠে আছি, সবসময়ের জন্য আমরা থাকবো এবং আছি তাদেরকে প্রতিহত করার জন্য।
সারা দেশে বিএনপি জামাতের যে অনৈতিক যে চর্চায় ধ্বংসমূলক যে ঘটনাগুলো ঘটিয়েছে, এর কারণে আমরা আভাস পেয়েছিলাম যে তারা এখনও রাজশাহীতেও ঘটাতে পারে, যার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের এইভাবে অবস্থান ধর্ম আছে।
কোটা বিরোধী আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাতের যে সারা দেশব্যাপী ধ্বংস নৈরাজ্য, সেই প্রতিবাদে আজকে রাজপাড়া থানা আওয়ামী লীগের উদ্যোগে এই কোর্ট স্টেশন বাইপাস চত্বরে আমাদের সকাল থেকে অবস্থান কর্মসূচি। এই সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আমরা এই ধরনের অপকর্মের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মাঠে থেকে এই সকল অপকর্মের দাঁত ভাঙা জবাব দিব ইনশাল্লাহ।
তারেক রহমান, পদ্মা টাইমস।